সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে অনলাইন ক্লাসের পক্ষ থেকে ধন্যবাদ। আমি আজকে তোমাদের গণিত বিষয়ে প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সবাই মনোযোগ সহকারে শুনবে। তো তোমাদের প্রথম অধ্যায় হচ্ছে প্যাটার্ন। প্যাটার্নটা কি? আসল প্যাটার্নটা হচ্ছে একটা কি বলবো, ফ্যাশন, ফ্যাশন কিংবা একটা সাজানো। বিভিন্ন ধরনের প্যাটার্ন হতে পারে। যেমন এক রঙের ক্ষেত্রে আমি বলি যে লাল রং আছে, পরে নীল আছে, আবার লাল, পরে নীল, আবার লাল, তারপরে আবার নীল। এই যে লাল নীল, একটা লাল একটা নীল, একটা লাল একটা নীল, এই যে একটা সাজানো, এটা একটা প্যাটার্ন। আবার সংখ্যার ক্ষেত্রে যদি আমি বলি যে এক দুই তিন চার কত পাঁচ, এই যে এটাও একটা প্যাটার্ন। আমি যদি আবার বলি এক পাঁচ নয় নয় চারে তেরো, এই যে এটাও একটা প্যাটার্ন। কি করে যে এক, একের পরে কত পাঁচ, পাঁচের পরে কত নয়, নয়ের পরে কত তেরো, এই যে ডিফারেন্স কত, সবসময় কি হচ্ছে চার করে বৃদ্ধি পাচ্ছে, সবসময় চার করে বৃদ্ধি পাচ্ছে সংখ্যাগুলো। এটাও একটা প্যাটার্ন। কি এর পরবর্তী সংখ্যা যদি কোনো স্টুডেন্টকে জিজ্ঞাসা করা হয় যে এর পরে কত হবে, বলবে সতেরো। কি জন্যে? যে প্রতিটা সংখ্যা কি চার করে বৃদ্ধি পাচ্ছে, মানে একটা নির্দিষ্ট ধারা আছে, বুঝছো? অনুরূপভাবে আমি যদি আবার বলি যে এক দুই চার আট ষোলো, হ্যাঁ কি এক দুই চার আট ষোলো, কি প্রতিটি সংখ্যা পূর্ববর্তী সংখ্যার দ্বিগুণ। একের দ্বিগুণ কত দুই, দুইয়ের দ্বিগুণ কত চার, চারের দ্বিগুণ কত আট, আটের দ্বিগুণ কত ষোলো, ষোলো দ্বিগুণ কত বত্রিশ। এই যে দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে, এটাও একটা প্যাটার্ন। তো যদি আবার এমন হতে পারে এক তিন পাঁচ সাত নয় ডট, এরপরে কত এগারো, এটা কি বিজোড় সংখ্যার প্যাটার্ন। তাহলে আমরা কি বুঝলাম যে প্যাটার্ন কি একটা ধারা।
একটা ক্রম সাজানো, যে কিছু সংখ্যা দেয়া থাকবে, পরের সংখ্যাটা আমরা বলতে পারবো। আমি যদি ক্লাসের স্টুডেন্টকে বসার ক্ষেত্রে যদি প্যাটার্ন চিন্তা করি, তাহলে কি হবে যে কি এক।